হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে এলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো আজকে যাব কুল পাড়তে, কুল মেখে মিক্স করে আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে। তো চলো আজকে কুল পাড়তে যাবো, সেটাই ভিডিওটা তোমাদের দেখাবো। তো প্রথম থেকে ফার্স্ট পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবে আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এটাই আমার বলার ছিল। তো চলো যাওয়া যাক কুল পাড়তে।
তো এই যে চলে এলাম কুল পাড়তে। এই গাছটায় দেখছি, যাচ্ছি যাচ্ছি, হ্যাঁ কুল নেই গাছটায়। তো এদিকে দেখছি কুল নেই গাছটায়, তো মনটা খারাপ হয়ে গেল। তো এই গাছটায়ও দেখছি, এই গাছটায়ও দেখছি নেই। তাহলে তা তোমাদের বলছিলাম না যে দুদিন শরীরটা খুব খারাপ খারাপ, সে কারণে আজকে একটু টক ঝাল খেতে ইচ্ছে হলো, তো এই কারণে আসলাম। আর এই যে আমাদের পরিবেশটা একটু ঘুরিয়ে দেখালাম। তো ফাইনালি চলে এলাম কুল পাড়তে। তো লাঠি নিয়ে যাচ্ছি কুল পাড়তে, পারছি, লাঠি নিয়ে যাচ্ছি। আর হচ্ছে মানে আজকে ভেবেছি কুল খাবোই, খেয়ে তবেই ছাড়বো। এই যে লাঠিতে করে আবার পিটোচ্ছি গাছে যাতে কুলগুলো পড়ে। এই যে পিটোচ্ছি পিটোচ্ছি, পড়ছেই না কুল, কি বলবো, মনটা খারাপ হয়ে গেল। দেখছি ও বাবা কুল তো নেই, কী করে পারবো। তো এই যে দেখছি খুঁজে বেড়াচ্ছি কুল পড়ছে কি পড়েনি। এই যে দেখছি, আমি কুল তো আজকে খেতেই হবে। এই যে পেয়েছি পেয়েছি, সব লুকিয়ে আছে কুলগুলো, আবার পেয়েছি। এই যে তোমাদের দেখাতে আসছি, দেখো আমি পেয়েছি কুল, মনে কি আনন্দ ফুর্তি হচ্ছে আজকে কুল খাবোই। তো এই যে কুল পাড়া হয়ে গেল, কুল পেড়ে নিয়ে যাচ্ছি এবার আনন্দের সাথে সাথে যাচ্ছি। দিয়ে তো চলে এলাম, কুল পেড়ে নিয়ে চলে এলাম। এই যে আমাদের পরিবেশটা দেখে নাও কীরকম পরিবেশটা। এটা হচ্ছে আমাদের পুকুর। এই তো বাড়ি চলে এলাম। এইগুলো হচ্ছে কলা বাগান। এই যে এখানে ওই যে দেখাচ্ছে নীল রঙের, ওই দিকটাই হচ্ছে আমাদের বাড়ি। তো ফাইনালি বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে এই যে কুলগুলো ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পরে এই যে জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, নাহলে নোংরা আবর্জনা থাকবে। এই যে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর তো এগুলোকে এবার থেতো করবো, চলো। তো এই যে থেতো করা হয়ে গেল। থেতো করা হয়ে যাওয়ার পর তারপরে নুন দিয়ে দিচ্ছি। তো মাখানোর সঙ্গে সঙ্গে মানে এত মনটা ছটফট করছে কখন খাবো কখন খাবো। তো ভিডিওটা কেমন হচ্ছে বন্ধুরা একটু কমেন্টে জানিও। ফার্স্ট টাইম এইরকম ভিডিও করছি। তো এই যে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়ার পর একটু সামান্য জিরে গুঁড়ো দিয়ে দেবো যাতে সেন্টটা বেরোয়। তো এবার হাতে করে ভালো করে মাখিয়ে নেবো। মাখিয়ে নেওয়ার পরে এই যে পড়ে যাচ্ছে কুলগুলো, হাসি হেসে নিলাম, কী বলবো, পড়ে যাচ্ছে কুলগুলো, পড়ে গেল। তো এবার মাখিয়ে নিচ্ছি, আর থাকতে পারছি না। এবার বলছি মুখে নিতেই হবে, নাহলে আর পারবো না থাকতে, জল পড়ে যাচ্ছে। দিয়ে এবার মুখে নিয়ে নিলাম, ফাইনালি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর দারুণ হয়েছে, দারুণ। তো তোমরা একটু কমেন্টে জানিও কেমন হয়েছে।